দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। সপ্তম শ্লোক ষোড়শ অধ্যায়। পবৃত্তিম চ নিবৃত্তিম চ জনা ন বিদুরাসুরা ন শৌচং নাপি চাচারো ন সত্যম তেষু বিদ্যতে। পবৃত্তিম চ নিবৃত্তিম চ জনা ন বিদুরাসুরা ন শৌচম নাপি চাচারো ন সত্যম তেষু বিদ্যতে। অনুবাদ: আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত ও অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান থাকে না। আমরা আমরা এই ষোলো অধ্যায়ে আমরা শুনেছি তিনটা শ্লোকে দৈব গুণাবলী এবং তারপরে একটা শ্লোকে অসুর গুণাবলী। দৈব গুণাবলী, অসুর গুণাবলীর ফলাফলও শুনেছি। ভগবান বলছেন আমি দৈব গুণাবলী বিস্তার বলেছি তিনটা শ্লোকে, তার থেকে আরো বেশি বিস্তার করে বলবো অসুর গুণাবলী, কেননা জগতে অসুর সব থেকে বেশি। তাই এখানে বলছেন অসুর গুণাবলীর প্রথম হচ্ছে তাদের সদাচার নেই, সত্যতা নেই, কোনো কথাতে সত্যতা নেই, সদাচার নেই, আর অধর্ম বিষয় থেকে বেরিয়ে আসতে পারে না, প্রকৃত ধর্মে প্রবেশ করতে পারে না। আপনি দেখেন লোকে আমাদের সনাতন ধর্মে সবটাকেই ধর্ম বলে, যে যে সমস্ত শাস্ত্রে উল্লেখ নেই যে কার পূজা করা উচিত, ভগবানের পূজা করুন, দেবদেবী পূজা করুন, দেবদেবী ছাড়াও নিজেরা ভগবান বানিয়ে পূজা করছেন, আর সেখান থেকে বেরিয়ে আসতেও পারছে না। না না যেটা করছি ওটাই ঠিক, আর প্রকৃত ধর্মে ঢুকতেও পারছে না। এটা খুব কঠিন জিনিস, কিন্তু তারা হচ্ছে অসুর।